এই গরমে নিজেকে ঠান্ডা রাখতে খুব সহজেই আর খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিন daber puding। daber puding বানানোর জন্য এমন ডাব নিতে হবে যেন ডাবের ভেতরে নরম শাঁস থাকে। প্রথমে দুটো ডাবই জাঁতিতে কেটে নেব। ডাবের জল একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব যেন জলের মধ্যে ডাবের কোনো নোংরা না থাকে। ডাবটা দেখে মনে হচ্ছে যে এটা নারকেল হয়ে গেছে, কিন্তু এটা নারকেল হয়ে যায়নি। ডাবের ভেতরের শাঁসটা নরমই আছে। নারকেল কুড়ানি দিয়ে ডাবের আঁশটা এইভাবে পাতলা পাতলা করে কুড়িয়ে নেব। আমরা এখানে দুটো ডাবের আঁশ কুড়িয়ে নিয়েছি। বেশি করে ডাবের আঁশ দিলে বেশি ভালো লাগবে খেতে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ডাবের জল আর দুই চামচ agar agar powder. Agar agar powder ডাবের জল ঠান্ডা থাকা অবস্থাতেই দিতে হবে। জল গরম হয়ে গেলে আগার আগার পাউডারটা ভালো মতো করে গুলা যাবে না। আগার আগার পাউডার গুলা হয়ে গেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এই জলটা বেশিক্ষণ ফোটাবো না, চিনি পুরোপুরিভাবে গলে গেলে হালকা একটু ফুটে এলেই একটা ছাকনার সাহায্যে ছেঁকে দিয়ে নামিয়ে নেব। উনুনে রান্না করেছি, রান্না করতে গিয়ে কিছু নোংরা পড়ে গিয়েছিল তাই ছেঁকে নিয়েছি। আপনারা গ্যাসে রান্না করলে একদমই ছাঁকার দরকার নেই। পুডিং জমানোর জন্য কেকের একটা ছাঁচ নিয়েছি। প্রথমে আগার আগারের জল দিয়ে তারপরে অল্প পরিমাণে দিয়ে দেব ডাবের আঁশ। ডাবের আঁশ দেওয়ার পর বাকিটা আগার আগারের জল দিয়ে দেব। এখানে বেশি পরিমাণে ডাবের আঁশ দিয়ে দিচ্ছি, বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। এই পুডিংটা দুই থেকে আড়াই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম যেন ভালোভাবে জমে যায়। এরপরে এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে দেখি খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। একই দিনে daber puding আর ফলের পুডিং বানিয়েছিলাম। ফলের পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজ daber পুডিংয়ের রেসিপি শেয়ার করলাম। একটা চাকু দিয়ে পুডিংয়ের চারদিকটা ভালো মতো করে ছাড়িয়ে নেব যেন কেকের ছাঁচ থেকে পুডিংটা খুব সহজেই উঠে আসে। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা কিন্তু উঠে এসেছে। আর যে দিকটা নারকেলের পরিমাণ বেশি আছে আমরা পাল্টে দিয়ে সেই দিকটা করে দিয়েছি যেন দেখতে বেশি সুন্দর লাগে। একটা চাকু দিয়ে এরপরে কেকের মতো পিস করে নেব। এর আগে কখনোই daber puding বানাইনি, এই প্রথমবার বানালাম। আর প্রথমবার বানিয়েই দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা daber puding খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা daber puding না খেয়ে থাকলে এইভাবে খুব সহজেই বানিয়ে নিন daber puding আর আমাদের জানান কেমন হয়েছে।